আসসালামু আলাইকুম। হৃদরোগের প্রতিরোধ, এইটা ছিল আমার মূল উপজীব্য এবং এটাকে কেন্দ্র করে আমার বিভিন্ন ভিডিওগুলো তৈরি হচ্ছে। এবং আমি বলতেছিলাম যে কোনো কিছু একটা দুইটা অংশ থাকে একটা রোগের, একটা হলো ওই রোগটাকে আমি প্রতিরোধ করব, আর একটা হলো যে প্রতিকার করব এবং সম্পূর্ণভাবে নির্মূল করব। আমার আলোচ্য বিষয়টা হলো প্রতিরোধ করা। অতএব হৃদরোগের জন্য যে যে বিষয়গুলো জড়িত থাকে ঠিক সেই বিষয়গুলো নিয়ে হাইলাইটস করা, সেই বিষয় নিয়ে মানুষের ভিতরে সচেতনতা তৈরি করাই হলো আমার প্রধান উদ্দেশ্য। হৃদরোগের যে অনেক বড় একটা নিয়ামক বা ফ্যাক্টর, সেটা হলো অবেসিটি বা স্থূলতা বা মোটা। কখনো স্থূলতা বলা বা অবেসিটি বলবো বা আমি মোটা বলবো, যদি আপনার শরীরের উচ্চতা এবং আপনার ওজনের অনুপাতে তারতম্য হয়, দেখা যাচ্ছে উচ্চতার চাইতে উচ্চতার অনুসারে যেটুকু আপনার ওজন হওয়ার কথা তার চাইতে আপনার অনেক বেশি ওজন হচ্ছে। সাধারণত বডি ম্যাক্স ইন্ডেক্স হিসাবে এটাকে ক্যালকুলেট করা হয়। দেখা যায় যে বডি ম্যাক্স ইন্ডেক্স সাধারণত যখন 25-এর বেশি হয় আমাদের, তখনই আমরা এটাকে অবেস হিসাবেই, বা প্রথমে অবেস বলি না, প্রথমে বলি যে মোর ওয়েট, ওয়েট বেশি, মোর ওয়েট, আস্তে আস্তে অবেস, তারপরে আরেকটা আছে মরবিড অবেস। তো এটা মনে রাখবো যে যখনই আমার 25-এর বেশি হবে, রাফলি এস্টিমেশন, এটা অনেক বেশি ভ্যারি করতে পারে, যখনই 25-এর বেশি হবে তখন বুঝতে হবে যে আমি কিন্তু মোটার দিকে চলে যাচ্ছি বা স্থূলতা চলে যাচ্ছি। তো এইটা বলার আগে জানলাম যে আসলে অবেসিটিটা কী, একটা কথা। দুই নম্বর হলো যে আসলে কেন হয়, কয়েকটা ফ্যাক্টর আছে। প্রথম কথা হলো যদি আমাদের দৈনন্দিন জীবনের খাদ্য অভ্যাসটা, দুই নম্বর হলো যে আমাদের জীবনযাত্রার মানের উপরে, তিন নম্বর হলো যে বিভিন্ন ওষুধ খাই আমরা, তো ওষুধের সাইড এফেক্ট হিসেবে কিন্তু এটা হতে পারে। চার নম্বরও বিভিন্ন রোগ আছে। পাঁচ নম্বর যদি জেনেটিক্যালি বা ফ্যামিলিয়াল থাকে। দেখেন আমি যদি একটু কথা বলি এইগুলো সম্পর্কে, তাহলে আমি যদি নিচের থেকে আসি যে ফ্যামিলিয়াল বা জেনেটিক, এই দুটো আমাদের কারোর হাতে নেই। অতএব সুতরাং যাদের এটা আছে তারা, তাদের একটা জিনিস কি, তারা সচেতন, সাধারণত সচেতন। আর একটা কথা বলি, সেটা হলো যে আমি দেখছি, আমি নিজেও একটা সময় মোটা হয়ে গেছি। তো যখন আমাকে কেউ মোটা বলতো আমার প্রচণ্ড রাগ হতো। আবার যে চিকন তাকে চিকন হ্যাংলা বললেও সাধারণত দেখি না খুব বেশি ক্ষিপ্ত হতে, বাট মোটা বললে কেন যেন গায়ে লাগে। তো এটা দুটাভাবে ভাগ করা হয়। একটা হলো যে আপনি তাকে বুলিং করতেছেন কিনা বা আপনি বুলিংয়ের শিকার কিনা, স্টিগমাটা। দেখেন এই স্টিগমাটা প্রথম কথা হলো যে আপনি যদি আরেকজনকে এটা তাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বলেন তাহলে আপনার একদম বলা উচিত না, ইসলামে এটা বৈধ পায় না। দ্বিতীয়ত যদি আপনি এটা না মানতে চান যে আপনাকে একজন সচেতন করতেছে, অথচ যে যার ওজন বেশি, সে এটা সচেতন হচ্ছে না, তবে তার জন্য এটা প্রয়োজন যে আপনার বন্ধু বা আপনার বাবা মা আপনাকে সচেতন করার চেষ্টা করতে, সেক্ষেত্রে অন্যরা যখন বলবে তখন আপনি একটু সচেতন হতে হবে। এক, আমি যেটা বলছিলাম জেনেটিক বা ফ্যামিলিয়াল যদি হয় তাহলে যে তারা অনেক সময় বুলিংয়ের শিকার হয়, এটা একদম কাম্য না। তো পিসের লোকে কি বলবে এটা আসলে এখানে একদম কান দেওয়া যাবে না। আপনারা যারা আছেন তারা অবশ্যই চেষ্টা করতেছেন। তো সাধারণত তাদের যে জিনিসটা হয় যে ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া বা ফ্যামিলিয়াল হাইপার ট্রাইঅ্যাসাইলগ্লিসারাইডেমিয়া, এটা হতে পারে। তো সাধারণত দেখা যায় যে এনারা সচেতন, কোনো না কোনো ডাক্তারের শরণাপন্ন হয়। এবং আরও কিছু জেনেটিক রোগ থাকে, যেমন দেখেন প্রাডার-উইলি সিনড্রোম বাচ্চাদের হচ্ছে, বাচ্চা তো খাচ্ছে আর মোটা হচ্ছে, অনেক বেশি মোটা হচ্ছে, মার অভিযোগ থাকে। প্রথমে এদের গুরুত্ব দেয় না, কারণ নাদোষ নদোষ বাচ্চা সবারই পছন্দ, কিন্তু যখন দেখে যে শুধু মোটা হচ্ছে তখন একটা কনসার্ন ইস্যু থাকে, বার্নিং ইস্যু থাকে। কন্ট্রোল করা বাচ্চাদের খাবারটা কন্ট্রোল করা আসলে খুব কষ্টকর। এছাড়াও ডাউন সিনড্রোম, টার্নার সিনড্রোম, বিভিন্ন জেনেটিক্যালি যে ডিজিজগুলো আছে তার জন্য বাচ্চারা মোটা হয়। তো এক্ষেত্রে আসলে মা বা বাবা ওনারা সচেতন থাকেন এবং এসব ক্ষেত্রে যারা ফ্যামিলিয়াল তারা দেখছি সাধারণত সচেতন থাকে। আজকে এতটুকু, আর পরবর্তী কথাগুলো আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।